আজ আমরা চলে গেছিলাম
অচেনা অজানা এক বিয়ে বাড়িতে।
উফ কি সুন্দর ফুল দিয়ে সাজানো গোছানো ছিল।
আর আমরা ঢুকতেই দেখছি আমাদের মাথায় ফুল ছিটিয়ে দেওয়া হচ্ছে, আর এত সুন্দর সাজানো গোছানো, তোমাদেরকে কি বলবো, ও হো হো।
বিয়েটা ছিল কল্যাণী আইটিআই মোড়ের সামনে, আর ডেকোরেশনটা দারুণ ছিল।
আর ঢুকতেই দেখি গণপতি বাপ্পা, আহা হা। আর না না না, আমরা নেমন্তন্ন ছাড়া যাইনি, শুভকামনা ক্যাটারিংয়ের আমন্ত্রণেই আমরা কিন্তু পৌঁছে গেছিলাম।
আর ঢুকতেই এসির ভিতরে পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর দারুণ ডেকোরেশন ছিল, দারুণ লাগছিল।
আর সত্যি আলোকসজ্জাটা এতটাই সুন্দর ছিল, আর এই তত্ত্বপত্র দেখে ওরে বাবা এনাকে মুখ দেখো। আর এখানে ওরে বাবা কি সুন্দর খাবার দাবার, এখানে ভেজ পকোড়া, টিক্কা কাবাব।
তারপর ছিল ফুচকা, মকটেল, আর এখানে ভেজ পকোড়া। বাবা আমি খাবো না, চলে গেলাম সোজা কাবাবের দিকে।
হ্যাঁ হ্যাঁ, ভেজ পকোড়া খাবা কেন, কাবাব তো খাবাই, তাও আবার টিক্কা। কেমন হয়েছে গো? দেখে তো ভালোই। ওরে বাবারে কেরম করে খাচ্ছ। এখানে কিন্তু মেয়েরাও কাজ করছিল দেখছিলাম। আর এখানে রেশমি ছিল। আরে আমি তো ভাবছিলাম না না গ্যাস হয়ে যাবে, কফি খাওয়া যাবে না, ভেজ পকোড়াও না, আমি যাব একদম ফিশ বল। এমা এটা তো নেই কলা, কি যে করি। এরপরে যাব কোথায়, কোথায় যাই, কোথায় যাই, এই যে রেশমি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের বেলায় আটিসুটি, নিজের বেলায় কাবাব খাওয়া, আর আমার বেলায় ভেজ পকোড়া খাও, তাই না?
হ্যাঁ তা কী করবো বলো। আহ রেশমি কাবাবগুলো তোমাকে তো খাই দিলাম বলো, সেটা তো বলবা না। ভেজ পকোড়া আর এই মানে ভেজ পকোড়া বলছি তোর, এই যে টিক্কা কাবাব আর রেশমি কাবাব একবার নিলে হয়, আরও একবার দুবার নিতে হয়। মানে এত সুন্দর শুভকামনা ক্যাটারিং খাবার দাবার, মানে আমি কি বলবো বলো দেখি, মানে সত্যিই ভালো। আর তারপরে ভাবছি ফুচকা খাবো। কটা ফুচকা খাই তোমরা কি জানো?
ওনারা কি জানবেন, সবই তো আমি জানি।
কি এমন জানো? খান পঞ্চাশেক তো ফুচকা খেয়েছি মাত্র, এই একটা দুটো করে সামান্য <laughs> বোঝোই তো, এই একটু পেটে ছোটোখাটো পেটে খান পঞ্চাশেক ফুচকা না খেলে হয় বলো দেখি? তুমিই বলো এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই বডিতে আর কিচ্ছু হবে না। আমাকে দেখো, আমি একটা খাই, তোমার এই বডিতে সত্যি।
এই দেখো খাবার খাওয়া নিয়ে কিন্তু এমন কিছু বলবে না, বলে দিলাম, ঠিক আছে? ফুচকা খাওয়া নিয়ে তো বলবেই না। হ্যাঁ নিজের বেলায় এই যে পানটা যে তুমি যে পরে খাওয়া প্ল্যানিং করছিলে, এই যে এখনই যে তুমি এক্ষুনি একটা মকটেল খেয়ে নিলে, এটা তো আমি কিছু বলিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো।
এই যে নিজের জন্য ব্লু লেগানটা নিলে, তখন এই যে ছবি টবি তুলছো, তারপরে খাওয়া দাওয়া করলে।
ও বাবা, ব্লু লেগন না খেলে হয়? ও বাবা রে বাবা, নিজেও তো ব্লু লেগন দিয়েছি তোমাকে, আবার আবার হাসছে দেখো। হ্যাঁ আর এইখানে দেখছি ও মা কি সুন্দর সবাই মাইক্রোফোনে কথা বলে, <laughs> যাই বলবো ওয়্যারলেস মাইক আর কি। যাই হোক, ওরে বাবা এতক্ষণ পরে আমরা দেখলাম বিয়ে আসল কনেকে, কি সুন্দর দেখতে। দেখো এই দেখেও এনার বলছে আমার কবে হবে, বাবা রে বাবা, কত মজা, কত মজা পাচ্ছে বাবা রে বাবা। এখানে কিন্তু তারপরে আমরা ওপরের দিকে চলে গেছিলাম, আর তারপরে দেখছি প্রচুর খাবার দাবার
তারপর ছিল ফিশ বাটার ফ্রাই, রাধা পল্লবী আর চানা কিমা।
ছিল, সাদা ভাত, মিক্স ডাল, এখানে পাতুরি, এখানে পোলাও, এখানে খাসির মাংস, ও হো হো হো, সেই এলাহি খাবার দাবার যেটা শুভকামনা ক্যাটারিং করেছিল। এখানে কিন্তু মিক্স চাটনি, এখানে মিষ্টিটা চিত্তরঞ্জন, এখানে রাজভোগ। সবাই মিলে আমরা প্ল্যান করলাম না বসে বসেই খাবো একদম কাঁসার থালাতে।
আর এই কাঁসার থালাতে কলা পাতাতে খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ এইটা কিন্তু তুমি ঠিক বলেছো। দেখো কি সুন্দর ওনারা মেনু কার্ড দিয়েছে। আর তারপরেই চলে এসেছিলো ফিশ বাটারফ্রাইটা। আর ফিশ বাটারফ্রাইটা সত্যি বলতে অসাধারণ, মানে মাছ একদম ভর্তি ভর্তি ছিল, কাসুন্দি চলে এসেছিলো, স্যালাড চলে এসেছিলো। আর আমি তো মানে কি বলবো, তোমাকে দেখে অবাক হচ্ছি, একদম খাওয়া দাওয়া গুছিয়ে খাওয়া দাওয়া করছো তো।
আরে খাওয়া দাওয়া তো করতেই হবে, জীবনে তো খাওয়া দাওয়াটাই সব।
তবে ফিশ বাটার ফ্রাইটা কাসুন্দি দিয়ে মেখিয়ে খেতে, তার সাথে একটু মানে কি বলবো, একটু শসা পেঁয়াজ নিয়ে মানে আলাদাই নেশা তৈরি করে দিয়েছিলো। আর তারপরে চলে এসেছিলো রাধা বল্লভী। রাধা বল্লভী দেখাচ্ছে কেমন করে দেখো, ওরে বাবা। তারপরে চানা কিমা, এই চানা কিমা দিয়ে রাধা বল্লভী তোমার কেমন খেতে লাগছিল গো?
দারুণ লাগছিল, দারুণ, অসাধারণ।
আর আমার পার্সোনালি বলছি, মানে রাধা বল্লভীটা বেশ সফট ছিল, আর আমি একটুখানি চানা কিমাটা মাখিয়ে মুখিয়ে কচি করে এক কাপ করে খেয়ে নিলাম, একটু লেবু টেবু চিপে নিয়ে, মানে সত্যি মানে অসাধারণ লাগছিল। আর তারপরে চলে এসেছিলো সাদা ভাত।
মিক্স ভেজ ডাল চলে এসেছিলো, তারপর আলু ভাজা দিয়ে দারুণ লাগছিল খেতে।
বাঙালির শ্রেষ্ঠ খাবার ডাল আলু ভাজা, এটা তো আলাদা নেশা আছেই, এটা কিন্তু ঠিক। সত্যি কথা বলতে তুমি ঠিকই বলেছো, একটু লেবু চিপে দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেতে কিন্তু মারাত্মকই লাগে। আর তারপরে চলে এসেছিলো একদম <laughs> পাতুরি ম্যাডাম, পাতুরিটা একদম খুলে খালে একদম কাপাক করে ফেলে দিলাম থালার ভেতরে। আর কী যে গরম ছিল। এই যে শুভকামনা ক্যাটারিংয়ের ওনারা ওরা এসে দেখে ঢুকে খাওয়ায় সবাইকে। আর আমি একবার একটু মাছটা ভেটকিটা খেতেই, এবং যে যার বিয়ে আর কি, তার ভাইকেও কিন্তু আমি খাইয়ে দিয়েছিলাম ভেটকি মাছটা, বিশ্বাস করো ভেটকি মাছটা মারাত্মক লেগেছিলো। তোমার কেমন লেগেছিলো একটু জানাও তো তাড়াতাড়ি। আমি
দারুণ লাগছিল ভেটকি মাছটা, আলাদাই একটা গন্ধ আসছিল সর্ষের তেলের, দারুণ সফট ছিল।
আর এতটাই ভালো ছিল, সত্যি কথা বলতে একটা দিয়ে আমার আর হলো না, মানে বিশ্বাস করো একটা কি হয় বলা, তুমিই বলো, দুটো লাগে। আর তার জন্য একটা খুললাম, শেষ করলাম, আরও একটা নিই, গোটাটাকেই মানে গ্রেভিটাকে নিচে ফেলে গোটাটাকে কপাং করে ঢুকিয়ে দিলাম আর কি। <laughs> যাই বলো না কেন, কেউ দেখলো না তো, <laughs> আমি একটু মেরে দিলাম আর কি। আর তারপরে চলে এসেছিলো একদম মানে কি বলবো সেই পছন্দের মানে লাভলি পোলাও, আর তার মধ্যে বড় বড়, বাবারে বাবা কি বলছো, আর এই পনিরটা তো তোমার খেতে মারাত্মক লাগে,
পানির পানির ছিল, দারুণ লাগছিল সত্যি।
মানে এই পনিরটা তুমি ঢুকিয়েও দিলে মুখের মধ্যে, মানে সত্যি।
হ্যাঁ,
আরে নাল্লি চলে এসেছিলো যে, আরে নাল্লিটা সত্যি সাইজটা কিন্তু মারাত্মক ছিল কি।
কষা কষা খাসির মাংস দারুণ লাগছিল পোলাওর সাথে।
আর তোমার মধ্যেও তো ওরে বাবা এ কি,
হ্যাঁ, নাল্লি পেলে কার না ভালো লাগে খেতে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। আর তোমার পাতে একা পড়েনি, পড়েছে কিন্তু আমারও। এ বাবা ভুলভালভাবে খাওয়া যাবে না, তারা আবার লাল লাল ঝাল ঝালের সাথে তুলনা করে দেবে মানুষজন। যাই হোক, এরকম করেই খায় খেতে হয় ভাই, ভুলভালভাবে খেও না কেউ। আর যাই হোক, এই সুন্দর পোলাও দিয়ে খাসির মাংস দিয়ে মাখিয়ে মুখিয়ে একদম মুখের মধ্যে ঢুকালে একটা আলাদাই ফিলিংস তৈরি হয়। সত্যি কথা বলতে মানে আলাদাই ভালো লাগা, আলাদাই ভালোবাসা সৃষ্টি করে দিয়েছিল। কী বলছো তুমি?
দারুণ লাগছিল, অসাধারণ লাগছিল
আর তুমি তো গুছিয়ে মটন খাচ্ছিলে।
একদম।
আরে বাবা রে বাবা, মুখ দিয়ে ছিঁড়ে ছুঁড়ে ওরে কচি। আর তারপরে আবার তুমি দেখছি পোলাও নিয়েছো।
এতটাই ভালো হয়েছে যে পোলাওটা না নিয়ে আর পারলাম না।
এই দেখো, তোমাকে তো কিন্তু আমি পনিরটা দিয়ে দিয়েছিলাম, পনিরটা তো তুমি খেতে খুব ভালোবাসছিলে।
হ্যাঁ,
আর তারপরে আমাকে পিয়ানো খাসির মাংস দিয়ে দিয়েছিল। এই দেখো, এই দেখো, পিয়ানো খাসির মাংসটা একটু মুখের সামনে নিতে, ওরে বাবা রে, তো বিশাল। আমি পিয়ানো ছিটছিলাম একটা করে একটা করে।
কি বলছো?
হ্যাঁ, তুমি তো সত্যি পিয়ানো পেয়েছো খাসির মাংসটাকে।
আরে না রে পাগলা না। তারপরে আমাকে দেখো মেটে দিয়েছে, আর আমি একটু চুমু দিচ্ছিলাম দাদাকে, আরে দাদা I love you so much, তুমি আমাকে মেটে দিয়েছো এতগুলো মাঝখানে। আর দেখো রিয়াজি খাসি ইউজ করা হয়েছিল, যাই বলো। তারপর আরে বাবা আবার দেখো, হ্যাঁ শুভকামনা ক্যাটারিংয়ে মানে আমি ভিডিও বানালে এত খাবার দেয়, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই, কি বলো?
হ্যাঁ, আবারও দিল। হ্যাঁ, একদম।
মানে তুমিও খাচ্ছ আমিও খাচ্ছি। আমি ভাবছিলাম যে আমার বডিটা কমছে না, মানে খাওয়াটা ঠিক হবে না, না মানে না মানে আমি সেটা বলতে চাইছি না, মানে আমি মানে খাবো না খাবো না করে মানে বললাম আজকে খেয়ে নিই, কালকে থেকে আবার মনে হয় <laughs> তোমার আর
সেটা আর কমবে না, সেটা আর সত্যি ও আর কমবে না জীবনও, সে মোটাই থেকে যাওয়া, আর রোগা হতে হবে না।
না না ঠিক আছে। তারপরে দেখো চাটনি চলে এসেছিলো, ফ্রুট চাটনি বলে কথা। তারপরে ওই ফ্রুট চাটনি দিয়ে একটু কচি করে মুখের মধ্যে ঢুকিয়ে ফুকিয়ে নিতেই ও বাবা তোমার পাতেও তো চলে গেছিলো, কেমন লাগলো?
একদম দারুণ লাগছিল।
আর তারপরে পাঁপড়, হ্যাঁ, আর তারপরে চিত্তরঞ্জন মিষ্টিটা ক পিস খেয়েছিল একটু বলো?
চাটনির সাথে পাঁপড় তো জমে যায়। 3-4 পিস।
না না 6 পিস। আর আমিও ওরকমই খেয়েছিলাম, লজ্জার কোনো কারণ নেই, গোটা গোটা ঘপাং ঘপাং করে যেন মুখের মধ্যে ঢোকানো ছিলাম আর কি।
না না, কিন্তু মুখে দিলেই গলে যাচ্ছিল এরকম একটা ব্যাপার, দারুণ লাগছিল।
হ্যাঁ এমনি দারুণ টেস্ট মিষ্টিটায়, এটা কিন্তু একদম মানে আলাদাই। আমি দুখানা একসাথে জড়ো করে একদম মুখের মধ্যে কপাং করে ঢুকিয়ে দিয়েছিলাম,
দেখেছো তো, দুটো একবারে মুখের ভিতরে ঢুকে দিয়েছে।
<laughs> কিন্তু রসগোল্লাটা বললাম খাবো না, এই মহারাজার রসগোল্লা আমার চাই না। কিন্তু তারপরে গোলাপের পাপড়ি দিয়ে হাত ফাত ধোয়া ছিল কি।
হ্যাঁ একদম খুব সুন্দর লাগছিল দেখতে।
আর তুমি তো মিষ্টি খাওয়া শেষ করছিলে না বাবারে বাবা। তারপরে দেখো আইসক্রিম চলে এসেছিলো, আমি আইসক্রিম খেয়ে নিয়েছিলাম আর কি। আর অ্যাট লাস্ট আমরা কিন্তু বরকেও দেখলাম, কি মানে শেষ পাতে বরকে আমরা দেখলাম।
একদম।
আর তুমি বাবা শেষ পাতে পানটাও ছাড়লে না।
দুটো পান খেয়েছি।
ঠাকুরমশাই আজকে কতজনের রান্না করলেন?
600 লোক।
600 লোক। মাংস দেখি ঠাকুরমশাই, দারুণ। ও
তুমি যদি মানুষকে সঠিক পরিষেবা আর একদম নিষ্ঠার সাথে খাবার খাওয়াতে পারো, তুমি ভালো জায়গায় পৌঁছাতে একদম বাধ্য, কেউ আটকাতে পারবে না তোমাকে।
100%,
মানুষকে সঠিক খাওয়াও, তার সাথে ভালো ব্যবহার করো, কমিটমেন্ট আর কথার সাথে সমতুল্য বজায় রাখো, তুমি স্ট্রাগল করে যাও, সাকসেস চলে আসবে একদম।
100%। আর তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও পরিষেবা দিতে পারবে?
না, এখন আমরা চালিয়ে যাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে যতদূর পারা যায় ওটাকে ছড়িয়ে দেওয়ার, তারপরে আস্তে আস্তে বড় হবে।
আচ্ছা, আস্তে আস্তে তোমরা বড় হবে।
একটা মানুষ তো ছোট থেকে বড়োর দিকে এগোয়, আর নিষ্ঠার সাথে আমরা বড়োর দিকেই এগোচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি।
একদমই তাই, ক্যা বাত।